আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহর নামে। আজকে আমরা শিখব কিভাবে এক্সেলে সাম করতে হয়, সাবস্ট্রাকশন, ডিভিশন, মাল্টিপ্লিকেশন, অর্থাৎ যোগ বিয়োগ গুণ ভাগ কিভাবে করতে হয় আমরা সেটা দেখব। সেই সাথে কেজি, টাকা বা যে কোনো ইউনিট অফ মেজার থাকলে সেইটা সেই সংখ্যার সাথে কিভাবে যোগ গুণ ভাগ বিয়োগ করতে হয়। ঠিক আছে, চলুন তাহলে শুরু করি। আর আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। আমরা তাহলে এইখানে টোটাল অ্যামাউন্ট, এখানে আমি একটা এক্সেল সাজিয়েছি ডাটা, কিছু ডাটা দিয়ে। আমি টোটাল অ্যামাউন্টটা যদি ধরি, শুরুতে আমি যদি আমি গুণ করতে চাই, ইজ ইকুয়ালটা দিব, এইটা প্রাইসটা দিলাম, এরপরে শিফট ধরে কিবোর্ডের যেটা গুণ চিহ্ন বা আটের উপরে যে সিম্বলটা আছে সেটা দিলাম। দেওয়ার পরে কোয়ান্টিটিতে ক্লিক করে এন্টার মারলে আমার এখানে গুণটা চলে আসলো। এবার আমি যদি এটা নিচে টান দিই, আমার সবগুলোতে ফর্মুলা অটো বসে যাবে। সেমভাবে আপনি যদি গুণ যোগ করতে চান, is equal to দিলাম, ধরেন যে এটার সাথে শিফট প্লাস দিয়ে আমি থ্রি দিলাম, এন্টার দিলাম। আবার বিয়োগ করতে চাইলে সেমভাবে is equal to দিলাম, দেড়শো মাইনাস থ্রি দিয়ে এন্টার দিলাম, বিয়োগ হয়ে গেল। সেমভাবে আমি যদি আবার ভাগ করতে চাই, দেড়শো ভাগ থ্রি দিলে আমার ভাগটা চলে যাবে। এইভাবে দিয়ে আমি যদি নিচে টান দিই, সবগুলোতে ফর্মুলা অটো বসে যাবে। এখন যদি এরকম হয় যে আপনার এটার সাথে কেজি আছে, ধরেন আপনি হাতে লিখে দিলেন এটা কেজি, তিন কেজি, আর এটা হলো টাকা। এখন আপনি ফর্মুলা দিবেন, ধরেন যে দেড়শো ইন্টু আমি দিলাম কোয়ান্টিটি, দেখেন আমার ভ্যালুটা আসলো না, ইনভ্যালিড দেখাচ্ছে। তাহলে এখন আপনি এটা কিভাবে করবেন? আপনি যেটা করবেন সেটা হলো আপনি এই টোটাল কলামটাকে ধরবেন, বা আপনি আপনার যতটুকু দরকার আপনি অতটুকু সিলেক্ট করবেন। তো আমি টোটাল কলামটাকে ধরলাম, ধরে মাউসের ডান পাশে ক্লিক করে এইখানে ফরম্যাট সেল নামে একটা অপশন আছে, এখানে আসবেন। আসার পরে এখানে কাস্টম, কাস্টম আসার পরে এই টাইপের নিচে দেখেন জেনারেল লেখা আছে, এটাকে রিমুভ করে দিবেন। রিমুভ করে দেওয়ার পরে আপনি দিবেন হ্যাশ, শিফট চেপে হ্যাশ দিবেন, তারপরে স্পেস দিবেন, এরপরে ইনভার্টেড সিম্বল বা ডাবল কোয়ার্স সিম্বল দিবেন, শিফট ধরে ডাবল কোয়ার্স সিম্বলটা দিবেন। এরপর আমি লিখব কেজি, এরপর আবার ইনভার্টেড কমা দিয়ে আমি যদি ওকে দেই, দেখেন আমার এখানে সবগুলোতে সংখ্যার সাথে কেজি বসে গেছে। আমি সেম ভাবে ধরেন যে এই একটা বা এই দুইটাই যেহেতু আমার টাকা অ্যামাউন্টের ব্যাপার, দুইটাতেই আমি ধরেন যে দিলাম, দুইটা সিলেক্ট করলাম, মাউসের বাম পাশে ধরে এইভাবে যদি টান দেন যতগুলো দিবেন সিলেক্ট হয়ে যাবে। এরপরে মাউসের ডান পাশে ক্লিক করে ফরম্যাট সেলে আসবেন, আসার পরে কাস্টম, দেন সেমভাবে জেনারেলটা রিমুভ করে এখানে হ্যাশ দিবেন, স্পেস ইনভার্টেড কমা বা ডাবল কোয়ার্স দিয়ে এখানে আমি দিলাম টাকা, এরপরে ইনভার্স ইনভার্টেড কমা দিয়ে ওকে দিলে দেখেন আমার এখানে টাকা চলে আসছে। এইবার আমি যদি এখানে এভাবে দেই is equal to এটা ধরে গুণ চিহ্ন দিয়ে আমি যদি এটা টান দেই, দেখেন এটা অটো চলে আসছে, এটাও চারশো পঞ্চাশ টাকা। সেম ভাবে আপনি ধরেন যে মাঝখানে subtotal আছে, নিচের গুলাতে দিবেন, কপি করবেন, কপি করে কন্ট্রোল সি দিয়ে এরপর কন্ট্রোল ভি পেস্ট করে সবগুলোতে বসাই দেবেন, ফর্মুলাটা বসে যাবে। আচ্ছা, এখন এই subtotal, subtotal আপনি কিভাবে টানবেন, এই এটা অনেকগুলো ওয়েতে সাম করা যায়। ধরেন যে আপনি এখানে ধরে আমরা যেটা নর্মাল যেটা করি is equal to দিয়ে একটা একটা যোগ করি, হ্যাঁ দিলাম, যোগ দিলাম, নিচেরটা দিলাম, এভাবে একটা একটা। তো এগুলো অনেক অনেক সময়ের ব্যাপার, আপনি এটা না করে এটা কেটে দিলাম, দিয়ে আপনি কি করবেন, এই সেলের উপরে মাউসটা ধরে আপনি এই উপরে ডান পাশে দেখেন একটা অটো সামার সিম্বল আছে, এখানে ক্লিক করলে দেখেন এন্টার দিলে সামটা হয়ে যাবে। আবার এটাও করতে পারেন, আপনি ধরেন এইগুলোকে সিলেক্ট করবেন, মানে যেইগুলোকে আপনি যোগ করতে চান সিলেক্ট করবেন, এইখানে অটো সামে ক্লিক করবেন, নিচে যোগটা চলে আসবে। আচ্ছা, আর একটা শর্টকাট এটা হতে পারে, আপনি এইখানে মাউসটা রেখে is equal to দিয়ে আমরা যে ফর্মুলা দিই এস ইউ এম সাম, সামে ডাবল ক্লিক করে আমি এখানে যে রগুলো নেব এটাতে দিয়ে এন্টার দিব, আমার সামটা হয়ে যাবে। আর একটা ওয়ে আছে এটার, এটা সেটা হলো আপনি এখানে জাস্ট মাউসটা রেখে, মাউসের কার্সরটা রেখে অল্টার ধরে প্লাস যে অপশন আছে এটা ক্লিক করবেন, এরপরে এন্টার দিবেন, আপনার সাম হয়ে গেল। এরপর আমি যদি এটা টান দিই ডান দিকে, দেখেন সবগুলোতে সাম পড়ে যাবে। এখন আপনার এইখানেও সেম ভাবে করতে হবে, এইখানেও করতে হবে। আপনার শিটটা যদি আরো অনেক বড় হয় সেক্ষেত্রে আপনার এরকম সবগুলো subtotal একটা একটা করা তো আপনার জন্য মানে অনেক সময়ের ব্যাপার। এখন আমি চাচ্ছি যে এটাকে মানে শর্টকাটে একসাথে যতগুলো subtotal আছে, হ্যাঁ সবগুলো subtotal করবো। সেক্ষেত্রে আমি কি করব, আমি পুরা শিটটা বা আমার যতটুকু দরকার, যেমন আমার তিনটা কলামে দরকার, আমি তিনটা কলামে যতই সিলেক্ট করলাম, হ্যাঁ সিলেক্ট করার পরে আমি দিব কন্ট্রোল জি, হ্যাঁ কিবোর্ডের কন্ট্রোল ধরে জিতে ক্লিক করলে আমার এটা চলে আসবে। এরপর স্পেশালে ক্লিক করব, ব্ল্যাঙ্কে ক্লিক করব, করে আমি ওকে দিব। এবার আপনার এখানে যেই কলামগুলো যেখানে subtotal দরকার ব্ল্যাঙ্ক কলাম কলামগুলো আপনার সিলেক্ট হয়ে গেল। এবার আপনি এই যে অল্টার প্লাস দিলে আপনার subtotal হয়ে যাবে। দেখেন subtotal কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এটা যোগ করলে যে ছয়শো দশ, এটা যোগ করলে সবগুলো হয়ে গেছে। হ্যাঁ, এটা হলো অল্টার প্লাস দিয়ে। এবার আপনি এটা না দিয়ে আপনি এই সিলেক্ট অবস্থায় যে কন্ট্রোল জি দিয়ে ব্ল্যাঙ্ক রেখে যেভাবে ছিল আমরা ওই ওই অবস্থায় এনে আপনি যদি এই অটো সাম দেন তাহলে হলো হয়ে যাবে। হ্যাঁ, যেভাবে করতে চান। এই হলো আমাদের আজকের যোগ বিয়োগ ভাগ কি ভাগ কীভাবে করে সে নিয়মটা আমি দেখানোর চেষ্টা করলাম। আপনাদের কাছে যারা নতুন করে আরো কোনো নিয়ম থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে সবাইকে আসসালামু আলাইকুম।